নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, আর দেখতেই পারছেন প্রচণ্ড রোদ উঠছে বাইরে সকাল সকাল। এখানে আদেয়ার জন্য নাস্তা নিয়ে আসলাম, ঝোল, রুটি আর জল। আদেয়াকে এখন খাবারটা খাইয়ে দিব। আর বাইরে আজকে হালকা হালকা বাতাসও আছে। আদেয়াকে খাবার খাইয়ে দেওয়ার পর এখন আমি আমার ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছি। এখানে বেডশিটটা আজকে চেঞ্জ করে দিলাম, আর বালিশ টালিশ সব কিছু এখন সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আমার সাথে সাথে আদেয়াও অনেক কাজ করতেছে। সে আমাকে কাজের থেকে অকাজই বেশি করে, মানে আমি একটা কাজ করলে ও আরও কাজটা বাড়িয়ে দেয় বেশি। এখানে আমার সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব, তারপরে রান্নাবান্না করব।
সরো, ওইদিকে যাও।
সব কাজ শেষ করার পর এখন রান্নাবান্না করতে আসছি। যেহেতু আজকে সোমবার, তাই আমরা তো আজকে নিরামিষ। এখানে মটরের ডাল আম দিয়ে সিদ্ধ করে আগেই রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেটা সকালবেলা বের করে রাখছি। আর এখানে করতেছি হচ্ছে মুচমুচে আলু ভাজা। এটা তো আমাদের বাসায় কমন, করতেই হয় সব সময়। আর আজকে বাইরের ওয়েদারটা কালকে যেরকম বৃষ্টি হয়েছে, আজকে আবার সেরকমই রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে আবারও। সকালবেলা থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, কিন্তু আবার প্রচুর গরম পড়তেছে। শুনতেছি আবারও নাকি সেই আগের মতন গরমই পড়বে।
আমার বাড়িতে এটাকে খাজানা বললে চলে, কারণ সবাই এটা নিয়ে কারাকারি শুরু করে দেয়, সবারই অনেক বেশি পছন্দ। সেটা হচ্ছে মুচমুচে আলু ভাজা। এখন আদেয়াকে দিব। আদেয়া স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আদেয়া একটু স্ন্যাক্স হিসেবে খাবে এটা। আর বাকিটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর পলিথিনে ভরে রেখে দিব, তাহলে মুচমুচা থাকবে। শব্দ দেখেই বুঝতে পারতেছেন। তো এটা আদেয়াকে দিয়ে আসি। মাম্মাম, এই নাও, খাও আলু ভাজা।
তো আদেয়াকে আলু ভাজা দিয়ে আসলাম। এখন আমার বাকি রান্নাটা করব। তেল অনেকটাই কমিয়ে নিছি, দেখতেই পারছেন বাটিতে। আর এখন পাশে চুলায় ভাত বসিয়ে দিছি। আগে পটলটা ভাজি করে নেই। পটলটা আমি হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে রাখছিলাম। এখন পটলটা ভাজি করে নিব। আসলে আদেয়ার শরীরটা একটু বেশি খারাপ, ও সারাক্ষণ শুয়ে বসেই থাকতেছে, সেরকমভাবে নড়াচড়াও করতেছে না। আপনারা সবাই আদেয়ার জন্য একটু আশীর্বাদ করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর এখানে আদেয়ার জন্য খাবার নিয়ে নিছি, এখন ওকে খাওয়িয়ে দিব। আদেয়াকে খাবার খাওয়িয়ে দেওয়ার পর এখানে আমি নিজেও খাবার নিয়ে নিছি, পটল ভাজি আর আলু ভাজি আর ডাল। আজকে নিরামিষ খাবার দাবার এই ছিল আজকে খাওয়া দাওয়া। আর আদেয়ার বাবাও দুপুরবেলা বাড়িতে খেতে আসছিল, যেহেতু শহরের আশপাশে ছিল এর জন্য বাড়িতে খেতে আসছে। এই তো ডাল, পটল ভাজি। আর আমার কাছে নিরামিষ খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। গরমের মধ্যে টকের ডাল সব থেকে বেশি ভালো খাবার আমার কাছে মনে হয়। যতই পোলাও মাংস যাই খাই না কেন, ডাল ভাতের থেকে আর অন্য কোনো কিছু এত বেশি স্বাদ লাগে না।
খাওয়া দাওয়া করার পর আদের বাবা চলে গেছে। আর পাশের বাড়ির আমগুলো অনেক বড় হয়ে গেছে, রোদও আছে অনেক বেশি বিকেল, তারপরেও তো বাইরের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আজকে video আর বড় করব না, আজকের video এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।